ইন্ডিয়ার বিশেষ করে দিল্লির নরেন্দ্র মোদীর বাহিনী পেটোয়া বাহিনী এবং ধর্মান্ধ ওই জঙ্গি বাহিনী মুসলমানদের উপর মুসলমান হওয়ার অপরাধেশ সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে সাম্প্রদায়িক দাঙ্গায় মুসলমানদের ঘরে বাড়িতে দোকানপাটে আগুন লাগাচ্ছে মুসলমানদেরকে হত্যা করতেছে আল্লাহর কসম করে বলি যদি তারা এই জুলুম থেকে বিরত না আসে জুলুম থেকে বিরুদ্ধ না হাল আমার আল্লাহ এমন আজাদ পাঠাবে যেটা করোনা ভাইরাসকেও হার মানাবে

মাস এমন ছিল যে মাসগুলোতে বর্বরতার যুগে যারা শুধু মারামারি কাটাকাটি নিজের বাচ্চাদেরকে জিন্দা দাফন এমন কোন বর্বরতা যে তাদের মধ্যে ছিল মাছ মাসগুলোকে এতরাম করতো মাছগুলোকে তাজিম করতো কোন রকমের মারামারি কাটাকাটিতে লিপ্ত হতো না কথা কয় না কিন্তু বর্তমান বিশ্বে আমরা কি দেখি চিত্র বিধর্মীরা মুসলমানদের পিছনে এমন ভাবে লেগেছে যে কোন মাস নেই কোন রজব নেই কোন সাবান নেই কোন রকমের কোন আশুর হুরুম নেই যেখানে মুসলমানকে পাও সেখানে পিটাও কথা বলেন ঠিক কিনা মুসলমান এক নম্বর হলো আমাদের ইমানের দুর্বলতা কথা বলেন ঠিক কিনা আমরা তাদের ষড়যন্ত্রের মধ্যে পা দিয়েছি ইহুদি খ্রিস্টানরা চেয়েছে যে কোরআনের শিক্ষাকে বন্ধ করতে হবে তাই বিকল্প হিসাবে সকালবেলা আমার মক্তবে যাওয়ার সময়টাতে তারা তাদের কিন্টার গার্ডেন নার্সারি কেজি ব্রাকের সময়টা নির্ধারণ করেছে কথা বলেন ঠিক না রাগ করেন না আপনারা কেউ হয়তো এরকমের প্রতিষ্ঠানের অভিভাবক থাকতে পারেন হাতে পায়ে ধরে বলি রাগ করার জন্য নেওয়া একটু বোঝার জন্য আপনার স্কুলটাকে অনেক নামি দামি বানান ইংলিশ মিডিয়াম বানান ভালো নার্সারি কেজি ইন্টার কিন্টার গার্ডেন বানান আমার দেশের উচ্চ শিক্ষার দরকার আছে কিন্তু আমার সময়টা কেন আমার মক্তবের সময়টাতে কেন এই সময়ে আমরা স্কুল মক্তবে পড়ে কি স্কুলই পড়ি নাই এদেশে কি ওই মক্তবে পড়ার পর বাকি সময়টা স্কুল কলেজ ভার্সিটিতে পড়ার পর এরা কি এদেশে বড় বড় বৈজ্ঞানিক দার্শনিক ইঞ্জিনিয়ার প্রফেসর হয় না আজকে আমার এই সময়টা নষ্ট করে এই সময়টা বক্তব্যের সময়টাকে বরাদ্দ করে কেন কোরআন শিক্ষাটাকে বঞ্চিত করে ইংলিশ মিডিয়ামে পাঠাতে হবে একটা বার কি আপনার সন্তানটাকে যে সাজগুজ করে হাতে ধরে কুলি করে নিয়ে যে আপনি স্কুলে যাচ্ছেন একটা কি আপনার মাথায় আসছে আমি কি করতেছি তার জীবনটা বরবাদ করে দিচ্ছি কথা বলেন বদাল ইসলাম খরিবা ওসয়া উ দুঃখামা বদা আব ফত্তুবা লি বাব আল্লাহর পাগম্মার বলে উম্মদের একটা সময় আসবে যে সময় ইসলাম তোমাদের কাছে অপরিচিত হয়ে যাবে ইসলামের কোনো কদার তোমাদের কাছে থাকবে না কোরানের কোন কদর তোমাদের কাছে থাকবে না দিনের কোন কদর তোমাদের কাছে থাকবে না কেন গো তোমাদের ইসলামের জন্য রক্ত দিতে হয় নাই কথা কয় না কোরআনের জন্য তোমাদের কোন জাহাজ করতে হয় নাই কোরানের জন্য তোমাদের কোনো দিন উপবাস থাকতে হয় নাই এই জন্য তোমাদের কাছে তার কোন কদর নাই মুচি গায়ের শাল দিয়ে জুতা মুছে শালটা হলো কাশ্মীরি শাল জুতা হলো কয়েকশো টাকা মাত্র একজন জিজ্ঞাসা করলেন ভাই এত দামি শাল দিয়ে তুমি জুতা কেন মুছতেছো তোমার কি একটু আকল নাই কয় সমস্যা নাই কারণ শালটা বাবা মারা গেছে মেরা সূত্রে পেয়েছি আর জুতা কিনতে আমার পরিশ্রমের টাকা খরচ হয়েছে তাই সালের মর্যাদা আমার কাছে নাই জুতার মর্যাদা বেশি কথা বলেন ঠিক করে না স্কুলের যায় না। তুমি রাজপুত্র ওলা বিভিন্ন অনুষ্ঠানে যাইতে হয় তোমার তো কোনো শিক্ষা দীক্ষা নাই বেচারার মনে একটু কষ্ট হঠাৎ করে দেখে যে চৌরাস্তার মোড়ে মানুষজনের ভিড় দেখা যায় চিন্তা করলো এখানে কি একটু ঘোড়ার থেকে নাই মা গেছে রাজপত্র তো ঘোড়া দিয়ে চলে যাই দেখে এখানে সার্টিফিকেট বিক্রি হয় কি বিক্রি হয় মেট্রিকের সার্টিফিকেট ইন্টারমিডিয়েটের সার্টিফিকেট সার্টিফিকেট অনার্স মাস্টার্সের সার্টিফিকেট অনেক কিছু এক একটার এক এক মূল্য চিন্তা করলে এই তো সুবর্ণ সুযোগ এখন আর কেউ আমাকে অশিক্ষিত বলতে পারবে না জিজ্ঞাসা করলো যে ভাই এখানে সার্টিফিকেট কোনটা কত মূল্য আপনি কোনটা জানকে আমার ইন্টারমিডিয়েটের দরকার দুইশো ডলার তো দুইশো ডলার দিয়ে একটা ইন্টারমিডিয়েটের কিনেছে কিনিছে এইচএসসির একটা সার্টিফিকেট নিছে একটু দূর যাওয়ার পরে মনে মনে ভাবলো আচ্ছা আমি যেহেতু এখন শিক্ষিত আমার কেউ অশিক্ষিত বলতে পারবে না যেহেতু আমার সার্টিফিকেট আছে আমি যে ঘোড়াতে চলি ঘোড়াটাও তো শিক্ষিত হলে এখন খারাপ হয় না কথা কয় না তো সুতরাং ঘোড়ার জন্য একটা মেট্রিকের সার্টিফিকেট নিয়ে নি তাহলে আমি যেমন শিক্ষিত আমার ঘোড়াটাও কি তো আবার গেছে যায় কো ভাই আমার ঘোড়ার জন্য একটা সার্টিফিকেট দেওয়া যায় না মেট্রিকের দিলে চলবে তখন ওই বেড়া বলতেছে ভাই এখানে শুধু গাধাদের সার্টিফিকেট দেওয়া হয় ঘোড়ার কোনো সার্টিফিকেট দেওয়া হয় কথা বলে যে গাধা সার্টিফিকেট কিনে শিক্ষিত হতে যায় আসলে তো ইন্টারন্যাশনাল গাধা কথা বলে ঠিক কিনা যে শিক্ষিত হওয়ার জন্য তাকে স্কুলে যাইতে হয় কলেজে যাইতে হয় ভার্সিটিতে যাইতে হয় বারান্দাতেও যায় না ওখান থেকে সার্টিফিকেট সে কিন দিয়ে গেছে তাহলে তো তার জবাব ওইটাই যে শুধু এখানে গাধাদের সার্টিফিকেট দেওয়া হয় ঘোড়ার কোনো সার্টিফিকেট কথা বলেন ঠিক না বে ঠিক ঠিক আমাদের অবস্থা হলো তাই আমাদের এই সার্টিফিকেট খাইরে উম্মত শ্রেষ্ঠ উম্মত আমাদের আগে কেউ জান্নাতে যাইতে পারবে না এই সকল সার্টিফিকেট আমাদের মুক্ত মিলে গেছে এর জন্য আমাদের কোনো রক্ত দিতে হয় নাই এই জন্য আমাদেরকে কোনো কষ্ট করতে হয় নাই তাই আমাদের কাছে আমাদের ধর্মের মর্যাদা নাই আমাদের কোরআনের মর্যাদা নাই কথা বলেন ঠিক কিনা আল্লাহর پیغمبر বলেন একটা সময় আসবে যে সময়ে মানুষের কাছে ইসলামের মর্যাদা থাকবে না কোরআনের মর্যাদা থাকবে না ইমান ইসলাম যেমন মক্কা মদিনা থেকে বাংলাদেশের মধ্যে আসছিল ইনাল ঈমান লা রিজু ইলাল মদিনা কামা রিজুল হায়াতু ইলা জহুরিহাত যেমনি ভাবে বিষাক্ত সাপ দেখলে তার গর্তের মধ্যে পলায় আশ্রয় নেয় আল্লাহর পয়গম্বর কা এমনি ভাবে ঈমান আর ইসলাম তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে আসল বাড়ি মক্কা মদিনার দিকে রওনা দেবে আই খাসায়ে খাসানে রাসূল ওয়াক্তে দোয়া হে আই খাসায়ে रसुल वक्त दुआ उम्मत गमतरी आके आज अब वक्त पड़ा ये दिन बड़ी शाम से निकला था वतन से ये दिन बड़ी शाम से निकला था वतन से गए परदेश में वो आज गरीब आ गे

পাগんば আপনার এই কোরআনের আর দ্বীনের কোনো মর্যাদা উম্মতের কাছে নাই কথা বলেন ঠিক কিনা ই দিন বড় शान से निकला था वतन से परदेश में वो आज गरीबुल গরাবা হে परदेश में वो आज गरीबुल গরাবা হে আজনবি আমার কাছে কোনো মূল্য নেই মুসলমান যেহেতু স্কিম মাদ্রাসা কেন্দ্রিক আজকের মাহফিল আল্লাহর কসম করে বলে যায় যে সন্তানটাকে আপনি সকাল বেলা কোরআনের শিক্ষা দেন না যে সন্তানটাকে নামার শিখান নাই যে সন্তানটাকে আপনি দিন শিখান নাই আল্লাহর কসম গো আল্লাহর কসম ওই সন্তান কামাতের কঠিন ময়দানে আল্লাহর আদালতে আপনার নামে মামলা দায়ের করে দিবে জরে বলুন ঠিক বে ঠিক বিশ্বাস না হলে বিশ্বাস না হলে কুরআনুল কারীমের সূরাতুল আহজাবের 66 67 নম্বর আয়াত করে দেখেন গাও আল্লাহ রব্বুল পবিত্র কোরআনে পরিষ্কার ভাষা আইফলে বলে দিয়েছেন সন্তানকে তুমি কোরআন শেখাও নাই যেই সন্তানকে দিন শেখাও না ওই সন্তান কামতের কঠিন ময়দানে আল্লাহর আদালতে মা বাবার বিরুদ্ধে মামলা দায়ের করে দেব আর বলবে রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারা আনা নাসবিলা এ মালিক মা বাবার কথার পাখিরে চুল পরিমাণ জানাই ছোট্ট ছিলাম বাবা আমার পিঠের মধ্যে অনেক বড় ব্যাগ দেয়া আমাকে কেজিতে পাঠিয়েছেন নার্সারিতে পাঠিয়েছেন আমি কোনো দিন না করি নাই যখন যেই সময়ে আমাকে স্কুলে যেতে বলেছেন আমাকে কলেজে যাইতে বলেছেন আমি অমান্য করি না কিন্তু আমার মা বাবা আমাকে কোরআন শেখায় না আমাকে দিন শেখায় নাই আমাকে নামাজ শেখায় নাই আমাকে পর্দা শেখায় নাই আমাকে মা বাবার গুরুত্ব শেখায় নাই পরকাল কবর আসর নাসর শেখায় না আজকে আমি নাফরমান হয়ে বেনামাজি হয়ে বেপরদায় চলে আমি গুণাগার হয়ে নেশা গুরু হয়ে দুনিয়ার জমিন থেকে আসলাম গো এই জন্য আমার যা শাস্তি হবে তার ডাবল শাস্তি আমার মা বাবাকে দিতে হবে আর একটু জোরে কন রব্বানা রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব এ মালিক আমার যা শাস্তি হবে তার ডাবল শাস্তি কিন্তু আমার মা বাবাকে দিতে হবে কারণ মা বাবা আমাকে কোরান শিখায় নাই দিন শিখায় নাই ইসলাম শিখায় নাই পরকাল শিখায় নাই এই জন্য আমার যা শাস্তি হবে পরে আমার যা বাবা হবে হলে ডাবল শাস্তি আমার মা বাবাকে দিতে হবে কারণ মা বাবা যদি আমার প্রতি করত আমি আজকে গুণাগার হয়ে আসতাম না কোরআনে আছে না নাই। মুসলমান এই জন্য ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্র হলো মুসলমানের সন্তানের সকাল বেলার পড়াটা যদি বাদ দেওয়া যায় তাইলে এই সকল সন্তানদেরকে সহজে নাস্তিকার মর্ত বানানো যাবে কথা বলেন ঠিক ঠিকা আমি অনেক সময় এক্সাম্পল দিয়ে থাকি মেসাল দিয়ে থাকি বোঝার জন্য আপনি যদি সকালবেলা পেঁয়াজার মুড়ি খান দুপুরবেলায় আপনার নরসিংদী শহরে কোনো নামি দামি কমিউনিটি সেন্টারে খানার আয়োজন বিশ তিরিশ আইটেমের খানা সকাল বেলা কেবল একটু নাস্তা করছেন কি দিয়া আরো জোরে পেঁয়াজার মুড়ি দিয়া নাস্তা করছেন তিরিশ আইটেমের খানা দুপুরে যখন খাবেন বিকাল বেলা যদি কোন ঠেকুর আসে কোনটা আসবে সবাই খায় কেন দুপুরে না আপনি অনেক আইটেম খাইলেন দামি দামি কারণ হল সকালবেলা খানাটার যে জায়গাটা দখল করছে সারাদিনের খানা ওই জায়গা দখল করতে পারে না কথা বলেন ঠিক কিনা ঠিক আমাদের আঁকা মিল্লাত আমাদের বসুর গালে দিন তাই যে তোমার বাচ্চাটাকে সকাল বেলা যদি মক্তবে কোরআনের ছোঁয়া লাগাই দিতে পারো এত কলমার ছোঁয়া যদি লাগাই দিতে পারো ইসলামের ছোঁয়া যদি তার যদি তার গায়ে লাগাই দিতে পারো সে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করো কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করো হাবার বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করো নো প্রবলেম আমার এই মুসলমান সন্তানটাকে সমস্ত ইহুদি খ্রিস্টানরা মিলেও তাকে নাস্তিক আর মুরতাদ বানাইতে পারবে তার ভিতরে আমরা কি ঢুকাই দিছি কোরআন ঢুকাই দিছি ঠিক না বেঠিক এই জন্য সন্তানদেরকে শিক্ষা নামার শিক্ষা দেওয়া অভিভাবক হিসাবে আপনার আমার জিম্মাদারি আল্লাহর যদি জিম্মাদারি আদায় না করেন আপনি বড় তাহাজ্জুদ গুজার আপনি বড় আওয়াবিন চাষ করনেওয়ালা কামেল ওলির কাছে মুরিদ হয়েছেন কোনোটাই আপনার কাজে আসবে না কাল্লাম আল্লাহর আদালতে আপনাকে আসামি বানানো হবে জোরে বলুন ঠিক কি না ওখানে তো কিছু টাকা পয়সা দিলে ফয়সালাটা অন্যরকমও হতে পারে পিছন দিয়ে যদি আল্লাহর পকেটে কিছু সুরমা কালারের নোট ঢুকাই দেওয়া যায় তাহলে আল্লাহ কেবল তোর বিচারটা আমি দেখবো না সমস্যা নাই কথা বলেন কোন রকমের জুলুম হবে আল্লাহ নিজেই হাদিসে কুস্তির মধ্যে বলে নিয়া ইবাদি ইন্নি হারামতু জুলমা আলা নাফসি ফালা হে আমার বান্দা বান্দিরা জুলুম করবা না জুলুম করবা না

পৃথিবীর মধ্যে জুলুম করে রেহাই পায় না আল্লাহর আজাবে গ্রেফতার হয়েছে ঠিক না বিঠিক আপনারা ফেরাউনের ইতিহাস তালাশ করে দেখেন নমরুদের ইতিহাস তালাশ করে দেখেন কারণের ইতিহাস তালাশ করে দেখেন আল্লাহ পাক তাদেরকে শাস্তি দিছেন না দিছেন জোরে বলে ফেরাউন সারা জিন্দগি বদমাশি করছে আল্লাহ তাআলা শেষ পর্যন্ত লোহিত সাগরে ডুবায়া তাকে কি করেন শাস্তি দিয়েছেন ঠিক কেনা ওই মুসলমানদের নির্যাতনের কোন সীমা ছিল না ঠিক না আল্লাহ তালা চাইনিজদের উপর করোনা ভাইরাস পাঠাইছে জোরে বলেন জোরে বলেন ঠিক কেনা করোনা ভাইরাস এখন ওই যে চায়নার প্রেসিডেন্ট কি সিং জিং পিং না কি জন এদের নাম বলতে গেল তোমাকে দাঁতে ব্যথা হয় ওয়াং সাং সুচি কথা বলেন ঠিক না পিং এখন মুসলমানদের ঘরে ঘরে গুলিতে গুলিতে যায় আর কয় সব চাইনিজদেরকে এই করোনা ভাইরাস ধরতেছে তোমাদের ধরনা কেন এই করোনা ভাইরাস এটা আল্লাহর সৈনিক আল্লাহ দেখাই দিছে কোন কোন জায়গায় যাইতে হবে কথা বলেন ঠিক কিনা মোদিরে ধরবে না কথা বলেন আল্লাহর কসম করে বলছি আল্লাহর কসম করে বলতেছি পৃথিবীর কোন জালেম রেহাই পায় না নরেন্দ্র মোদীও রেহাই পাবে না কথা বলেন ঠিক না মুসলমানদের অকত্ব নির্যাতন করে মুসলমানদের মসজিদের মাইকগুলো ছুঁড়ে ফেলে মসজিদে আগুন লাগিয়ে তোমরা মনে করছো বেঁচে যাবে আল্লাহর কসম কোরআন যদি সত্য হয় হাদিস যদি সত্য হয় আল্লাহর আযাব ধরবেই ধরবে কথা বলুন ঠিক না আল্লাহ پیغمبر বলেন ইত্তাকি দাওয়াতুল মাজলুম ফা ইন্নহু লাইসা বাইনহু ওয়া বাইনাল্লাহি হিজাব আল্লাহ پیغمبر ডাক দেন কয় সাবধান সাবধান তিন প্রকারের মানুষ দোয়া করতে দেরি হয় ওই দোয়া আল্লাহর আরশ পর্যন্ত যাইতে দেরি হয় না এক নাম্বার হলো দাওয়াতুল ওয়ালিদা ওয়া ওয়ালিহি পিতা মাতা সন্তানদের জন্য যখন কোন দোয়া করে গো হাত তুলতে দেরি হয় ওই দোয়াটা আল্লাহর আরো পর্যন্ত যাইতে দেরি হয় না ঠিক দদ্রুপ যখন বদদোয়া করে এ যুবকেরা ভালো করে শুনে রাখো নতুন istri পাইয়া নতুন ম্যাডাম পাইয়া তোমার মা বাবার খবর নাও না শ্বশুর বাড়ির থেকে আত্মীয় স্বজন আসে ভালো খাবার দাবারের ইন্তজাম করার কোনো প্রবলেম নাই মেহমানদারি করা এটাও ইমানদারদের পরিচয় কিন্তু এর থেকে একটা অংশ মা বাবাকে তুমি কেন দাও না ওই মা বাবার ভিতর থেকে যদি কোনো বদদুয়া বের হয়ে যায় আর যদি বলে মালিক এত কষ্ট করে লালন পালন করলাম আজকে আমার দিকে তাকায় না শ্বশুর শাশুড়ি খাওয়ায় শ্বশুর বাড়ির লোকজন মেহমানদারি করে একটা টুকরা দিয়া আমাকে খবর নেই না আল্লাহর কসম গো মা বাবার মনে আসতে দেরি হবে আল্লাহর আরশ পর্যন্ত যাইতে দেরি হবে না দুই নাম্বার হলফ দাওয়াতুল মুসাফির মুসাফির যদি কোনো বদদুয়া করে আল্লাহর কসম হাত তুলতে দেরি হয় ওই বद्दुआ দোয়া আল্লাহর আরশ পর্যন্ত যাইতে দেরি হয় না তিন নাম্বার হলো দাওতুল মাজলুম অত্যাচারিত নিপীড়িত ব্যক্তি যদি কোনো বद्दुआ করে আপনি এলাকার চেয়ারম্যান আপনি এলাকার মেম্বার প্রভাবশালী শিল্পপতি রিক্সাওয়ালা কে লাথি মারছেন ভ্যান ড্রাইভারকে খুশি মারছেন ভাড়া ঠিক মতো দেন নাই সিএনজি ড্রাইভার মুখে যাচ্ছে তাই গালি দিয়েছেন ওই বেচারা গরিব মানুষ তাহার কাছে বিচার দিয়ে কোনো প্রতিকার পাবে না আল্লাহর কসম যদি হাত তুলে মালিকের কাছে ফরিয়াদ জানায় হাত তুলতে দেরি হয় ওই বদদোয়া আল্লাহর আরশ পর্যন্ত যাইতে দেরি হয় না

কোন ব্যক্তি যদি মালিকের কাছে হাত তুলে আর যদি বলে আল্লাহ আমি নিজাতিত হয়েছি দুনিয়ার কোন মানুষের কাছে বিচার পাবো না তাই তো তোমার কাছে বিচার দিলাম আল্লাহর پیغمبر কা ওই বেটা হাত তুলতে দেরি হয় ওই হাতগুলো আল্লাহর আরশ পর্যন্ত যাইতে দেরি হয় না আর হায়রা ওই ঘরের মুসলমান পৃথিবীর কার কাছে বিচার যায় নাই কার কাছে বিচার দিয়েছেন আর একটু জুড়ে বলেন কার কাছে মালিকের কাছে বিচার জানাইছে মালিক রে আমাদের কাপড় খুলে আমাদের সারা শরীর রক্তাক্ত করেছে আমার কোন জুলুম নাই যে জুলুম আমাদের উপর করা হয় নাই নারীদের ইজ্জত আবরুকে নষ্ট করেছে সকলেই আল্লাহর কাছে ফরিয়াদ জানাইছে আমার আল্লাহ ডাক দিয়া কয়

কিন্তু একটা মুসলমানের গায়ে স্পর্শ করে না সুবহানাল্লাহ জুর আমাদের আল্লাহ ডাক دیا কাইওয়া মাঙ্গ ইয়ালামু জুনু দা রব্বিকা ইল্লা গ ও আমা হিয়া ইল্লা যিক্রানিল আমার আল্লাহ কয় আমার বোনের কোনো অভাব নাই অর্ডার দিতে দেরি হয় আক্রমণ করতে দেরি হয় না சரி বলেন ঠিক কিনা ঠিক ও মুসলমান আফসোস লাগে যেই রজব মাসে বর্বরতার যুগের জাহেলিয়াতের যুগের কাফের মুশরিকরা পর্যন্ত কোনো মারামারি কোনো কাটা দাঙ্গা হাঙ্গামায় লিপ্ত হত না কিন্তু ইন্ডিয়ার বিশেষ করে দিল্লির নরেন্দ্র মোদির গুন্ডা বাহিনী পেটোয়া বাহিনী এবং ধর্মান্ধব ওই জঙ্গি বাহিনী মুসলমানদের উপর মুসলমান হওয়ার অপরাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে সাম্প্রদায়িক দাঙ্গায় মুসলমানদের ঘরে বাড়িতে দোকান পাটে আগুন লাগাচ্ছে মুসলমানদেরকে হত্যা করতেছে আল্লাহর কসম করে বলি যদি তারা এই জুলুম থেকে বিরত না আসে জুলুম থেকে বিরত না হয় আমার আল্লাহ এমন আজাব পাঠাবে যেটা করোনা ভাইরাসকেও হার মানাবে

কোন কাফের মুশরিকের সঙ্গে আমি না আমি মুসলমানদের সঙ্গে আছি সুবহানাল্লাহ জুরি বলে আর হায়রা এই কথাই বলতিছিলাম যে মক্তবে যেই দোয়া দাওাদের শেখানো হয় মনে আছে না বুইলা গেছেন মক্তবে যখন আমরা গিয়েছিলাম সকালবেলা মক্তবের মধ্যে আমাদের শেখানো হতো তুমি যখন ঘুমাইতে যাইবা ছোট্ট একখানা দোয়া পড়ে তুমি ঘুমাই যাইও আবার পয়গম্বর বুখারি শরীফের মধ্যে ওই দোয়াটা পড়ে যদি তুমি ঘুমাই যাও আর ওই রাত্রে যদি তোমার ইন্তিকাল হয়ে যায় আমি পয়গাম্বর বলে গেলাম তোমার গায়ে লিখা হয়ে যাবে মেডিন জান্না কত সুন্দর জিন্দিগি আমাদেরকে আমাদের পয়গাম্বর উপহার দিয়ে গেছেন সুবহানাল্লাহ